ইতিহাসের পাতায় অনেক শাসক রয়েছেন যারা যুদ্ধ জয় করেছেন, কিন্তু কম শাসকই আছেন যারা তাদের প্রথম যুদ্ধেই একটি সাম্রাজ্যের ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন। আজ আমরা জানব সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের প্রথম যুদ্ধ বেলগ্রেডের বিজয়, যেখানে শুধু একটি দুর্গ নয়, তিনি ইউরোপের ভবিষ্যৎ পরিবর্তন করে দিয়েছিলেন। পনেরোশো বিশ সালে মাত্র ছাব্বিশ বছর বয়সে সুলেমান অটোমান সাম্রাজ্যের সুলতান হিসেবে সিংহাসনে আরোহণ করেন। তার পিতা সুলতান সেলিম প্রথম ছিলেন এক শক্তিশালী শাসক, কিন্তু সুলেমান তার বাবার ছায়া থেকে বেরিয়ে এসে তার সাম্রাজ্যের বিস্তার ঘটানোর স্বপ্ন দেখেন। তরুণ সুলতান তার শাসনামল শুরু করেন একটি সাহসী লক্ষ্য নিয়ে, ইউরোপের কেন্দ্রে প্রবেশ এবং খ্রিস্টান শক্তির প্রাচীর ভেঙে ফেলা। তার প্রথম পদক্ষেপ ছিল বেলগ্রেড। বেলগ্রেড ছিল হাঙ্গেরি রাজ্যের একটি শক্তিশালী দুর্গ, যা দানিউব এবং সাভা নদীর সংযোগস্থলে অবস্থিত। এটি ছিল ইউরোপের অটোমান সাম্রাজ্যের প্রবেশদ্বার। যারা বেলগ্রেড নিয়ন্ত্রণ করে তারা ইউরোপের পূর্বাঞ্চলকে রক্ষা করতে পারে। এর আগেও চোদ্দশো ছাপ্পান্ন সালে অটোমানরা বেলগ্রেড আক্রমণ করেছিল, কিন্তু সুলতান মোহাম্মদ ফাতিহ ব্যর্থ হন। এবার সুলেমান ঠিক করলেন, তিনি যা করবেন তা হবে ইতিহাসের এক যুগান্তকারী অধ্যায়। সুলেমান তার সামরিক শক্তিকে তিনটি ভাগে বিভক্ত করেন: নৌবাহিনী, স্থলবাহিনী এবং কামানের দল। বিশেষত তার কামানের বিশাল শক্তি এই যুদ্ধে ছিল সবচেয়ে বড় অস্ত্র। অন্যদিকে হাঙ্গেরির সৈন্যরা সংখ্যায় কম ছিল এবং তাদের প্রস্তুতি ছিল অপ্রতুল। তাদের প্রধান শক্তি ছিল দুর্গের পাথরের দেয়াল, কিন্তু সুলেমান জানতেন প্রতিটি দেয়াল ভেঙে ফেলার জন্য সময় এবং কৌশলই যথেষ্ট। পনেরোশো একুশ সালের জুলাই মাসে সুলেমান বেলগ্রেড আক্রমণ শুরু করেন। তার কামানগুলি দুর্গের পাথরের দেয়ালকে ধীরে ধীরে গুঁড়িয়ে দিতে থাকে। অন্যদিকে অটোমান নৌবাহিনী দানিউব এবং সাভা নদী ঘিরে ফেলে, যাতে দুর্গে কোনো রকম সাহায্য না পৌঁছায়। দিন দিন দুর্গের অবস্থা দুর্বল হয়ে পড়ে।
সুলেমান এই যুদ্ধে বাজরা নামক দ্রুতগামী নৌকা ব্যবহার করেছিলেন, যা প্রথমবার অটোমান নৌবাহিনীর স্ট্র্যাটেজিতে যুক্ত হয়। কামানের গোলাগুলির জন্য বিশেষত ধাতু এবং রাসায়নিক মিশ্রণ তৈরি করা হয়েছিল, যা দেয়াল ভেঙে ফেলার জন্য অত্যন্ত কার্যকর ছিল। দীর্ঘ এক মাসের লড়াইয়ের পর বেলগ্রেডের সেনাপতি দেখলেন যে দুর্গ রক্ষা করা আর সম্ভব নয়। হাঙ্গেরির সৈন্যরা আত্মসমর্পণ করলো এবং বেলগ্রেডের ক্ষমতা সুলেমানের হাতে চলে গেল। এই বিজয় শুধু বেলগ্রেডের পতন নয়, পুরো ইউরোপের জন্য ছিল এক আতঙ্কের বার্তা। অটোমান সাম্রাজ্যের শক্তি কতটা বিপুল তা প্রমাণিত হয় এই যুদ্ধে। বেলগ্রেডের বিজয়ের পর অটোমান সাম্রাজ্যের জন্য ইউরোপে প্রবেশদ্বার উন্মুক্ত হয়ে গেল। এই জয়ের মাধ্যমেই সুলেমান তার সামরিক এবং রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করেন। বেলগ্রেড দখলের সময় সুলেমান স্থানীয় বাসিন্দাদের হত্যা না করে তাদের সুরক্ষিত পথে অন্যত্র পাঠিয়ে দেন। এটি তার শত্রুর প্রতি মানবিকতার একটি নজির। বেলগ্রেডে জয়ের পর তিনি তার সৈন্যদের মধ্যে বিপুল ধনসম্পদ বিতরণ করেছিলেন, যা তার প্রতি সৈন্যদের আনুগত্য আরও বাড়িয়ে তোলে। বেলগ্রেডের বিজয় শুধু একটি যুদ্ধ নয়, এটি সুলেমানের সামরিক কৌশল এবং তার অসীম নেতৃত্বগুণের পরিচয়। এই যুদ্ধ থেকেই শুরু হয় তার ইউরোপীয় বিজয়যাত্রা। তরুণ সুলেমানের এই প্রথম যুদ্ধই তাকে ইতিহাসের পাতায় এক অমর স্থান দিয়েছে। তার পরবর্তী যুদ্ধগুলোতে তিনি কিভাবে আরও বিস্ময়কর সাফল্য অর্জন করেছিলেন তা জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ঐতিহাসিক কাহিনীর জন্য S M K K চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।